আপনি কি ওয়াইফাই ইউজ করেন? ওয়াইফাইয়ের নেট স্পিড কম, নেট স্লো, নেটওয়ার্ক ফোনে পায় না, এইরকম সমস্যায় হয়তো অনেকেই পড়েছেন। আপনারা হয়তো ইতিমধ্যেই অনেকেই অনেক ভিডিও দেখেছেন, এই অ্যাপ্লিকেশন ইনস্টল করলে ফোনে নেটওয়ার্ক বাড়বে, ওই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলে ফোনে নেটওয়ার্ক স্পিড বাড়বে, ওই সেটিংসটা চালু করলে ফোনে নেটওয়ার্ক স্পিড বাড়বে, বাট ফলাফল নেট স্পিড ঠিক আগের মতোই। দেন ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি এই ভিডিওতে আপনি একটি সঠিক সমাধান পেয়ে যাবেন। যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমেই যদি আমি এখান থেকে আপনাদেরকে ফোনের নেভিগেশনটা টান দিয়ে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনে একটি ওয়াইফাই কানেক্ট আছে এবং ওয়াইফাইটির নেটওয়ার্ক কিন্তু একদমই কম। এবার আমরা এই ওয়াইফাই এর নেটওয়ার্ক স্পিডটাকে একদম বাড়িয়ে নেব। এখান থেকে প্রথমেই চলে যাব গুগল ক্রোমে। দেন এবার এখানে সার্চ করে দিবেন WPS wifi. WPS লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে প্রথমেই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখতেই পারছেন একটি ফ্রি ডাউনলোড অপশন রয়েছে। এখন হয়তো ভাবতেছেন যে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য বলবো, আসলে ঠিক তেমনটা না, কেউ এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করবেন না। মূলত আজকের এই ভিডিওটি একটি সতর্কবার্তা নিয়ে ক্রিয়েট করেছি। আমার মতো হয়তো অনেক ইউটিউবারদের অনেক ভিডিও দেখেছেন, এখানে আপনাদেরকে অনেক অ্যাপ্লিকেশন, অনেক ওয়েবসাইট এখান থেকে অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য বলা হয়। তাহলে ওয়াইফাই নেট স্পিড বেড়ে যাবে, ফোনে নেটওয়ার্ক ঠিক মতো পাবে, একদম ক্লিয়ার ফোন চলবে, নেট স্পিড একদম হাই থাকবে। এইরকম কথাবার্তা বলে আপনাদেরকে অনেক ফেক অ্যাপ্লিকেশন ইনস্টল করাই। আমি আপনাদেরকে একটি রিয়েল কথা বলি, আপনাদের ওয়াইফাইয়ের রেঞ্জ যতটুকু ক্যাপাসিটি আছে ঠিক ততটুকুই পাবেন। আপনি চাইলেও কোনো থার্ড পার্ট অ্যাপ্লিকেশন দিয়ে ওয়াইফাইয়ের রেঞ্জ বাড়াতে পারবেন না। তাই নেটওয়ার্ক স্পিড বাড়বে এরকম প্রতারণা ভিডিও দেখে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না। সবাই আমাকে কমা দৃষ্টিতে দেখবেন। ওয়াইফাই নেট স্পিড বাড়ানো নিয়ে প্রথমেই আমি অনেক কথা বলে ফেলেছি, জাস্ট আপনাদেরকে শুধুমাত্র সতর্ক বার্তা দেওয়ার জন্য। যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। একটি সাবস্ক্রাইব আপনার কাছে সামান্য হলেও আমাদের কাছে অনেক বড় অনুপ্রেরণা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।